সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম আদিত্যায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে আটই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। আর আজ কার্তিক মাসের রবিবার, তাই আজকের দিনে নিজেদের সময় অনুযায়ী শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র, অথবা আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন যে কোনো কাজকর্ম করার সময় মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র, তার পাশাপাশি কাজ করুন। দেখবেন জীবনে সেই কাজে যেমন সফলতা আসবে, ঠিক তেমনই অন্যান্য বিষয়গুলিতেও আপনারা অনেকটাই সময়ের সঙ্গে এগিয়ে থাকতে পারবেন। আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেব লিখে যান। পাশাপাশি আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যেতে পারেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা। তো বন্ধুগণ, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র জ্যেষ্ঠা, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ, আজকের যোগ হচ্ছে শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আঠাশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট ও তেইশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে এবং এরপরেই কিন্তু চন্দ্র ধনু রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল চারটা বেজে এগারো মিনিট এবং চল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে ছাপান্ন মিনিট এবং একত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই এই সময়ে সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং তেইশ সেকেন্ড পর্যন্ত।
তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনি মহারাজের জয়, জয় সূর্যদেবের জয়।
মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, কারোর কুপ্রভাবে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কিছু হারিয়ে যাওয়া জিনিস আজ আপনারা ফিরে পেতে পারেন। এমন কিছু জিনিস আজকে আপনারা ফিরে পাবেন যে জিনিস পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। যারা নৃত্যশিল্পী রয়েছেন তাদের জন্য কিন্তু উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনাদের জানিয়ে রাখি, সকালের সময়টা আপনাদের কিন্তু খুব একটা ভালো হবে না। সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম ঝামেলার মধ্যে আপনাদের সময়টা কাটবে, যার কারণে পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে অথবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা সৃষ্টি হতে পারে। ভুল বোঝাবুঝি, মনোমালিন্য ইত্যাদি দেখা দিতে পারে। আপনারা কথাবার্তা এবং কাজকর্মের উপর নিয়ন্ত্রণ রাখবেন। নিজের ব্যবহার, নিজেদের যে রাগ, ক্রোধ, এই বিষয়গুলিকে একটু সামলে চলার চেষ্টা করুন। কথায় কথায় আজ আপনাকে প্রিয় মানুষরা কিন্তু সন্দেহ করতে পারে। সামান্য ক্ষেত্রেও আপনি আপনার প্রিয় মানুষদের কাছ থেকে সন্দেহভাজন ব্যক্তি হয়ে যাবেন। প্রিয় মানুষেরা কিছু ক্ষেত্রে আপনাকে ভুল বুঝতে পারে, না চাইতেও আপনি আপনার প্রিয় মানুষদের আজকে আঘাত দিতে পারেন। এছাড়াও কিছু প্রিয় মানুষদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে মানসিক আঘাত পেতে পারেন, তাদের কোনো কথা আপনাদের খারাপ লাগতে পারে। তবে জানিয়ে রাখি, আপনাদের রাহু এবং কেতু এই দুটি গ্রহের শুভ গোচরের কারণে খুব গুরুত্বপূর্ণ কাজগুলি আপনারা সময়ের মধ্যে করে ফেলতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে সমস্ত সমস্যায় জড়িয়ে রয়েছিলেন, কেতু এবং শুক্রের গোচরে সেই সমস্যাগুলির হাত থেকে রক্ষা পাবেন। এছাড়াও খুব বড় সমস্যার হাত থেকে একটুর জন্য হলেও আপনারা বাঁচতে চলেছেন, যার কারণে আপনারা অবশ্যই পর মুহূর্তে তা অনুভব করতে পারবেন। আপনার মধ্যে কি ভুল রয়েছে সেটি কিন্তু আপনি নিজেই পর মুহূর্তে বুঝতে পারবেন। আপনার মধুর ব্যবহার অনেককেই আকৃষ্ট করবে। আপনি আপনার সুন্দর ব্যবহার এবং কথাবার্তার মাধ্যমে সকলকে কিন্তু নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মা কিংবা প্রিয় মানুষদের সঙ্গে আলোচনা করে নেওয়া প্রয়োজন। বিশেষ করে গুরুজনদের সাথে উপদেশ মেনে কাজকর্ম করলে কিংবা অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে যদি পরামর্শ মেনে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মে যোগদান করেন, সেক্ষেত্রে ভালো লাভ রয়েছে। প্রেম সম্পর্কের বিবাদ আজ অনেকটাই কিন্তু মিটে যাবে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে চলেছে। একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্যগুলি কিন্তু অনেকটাই দূরীভূত হবে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে। কোনো পুরনো আশা আপনাদের নষ্ট হতে পারে।
আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘ সময় ধরে যে কাজ আপনি একটু একটু করে করছিলেন সেই কাজটা আজকে পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগেই কিন্তু নষ্ট হয়ে যাবে। সুতরাং অবশ্যই আপনারা সাবধান থাকবেন। কোনো ক্ষেত্রে খুব বেশি বিশ্বাস ভরসা করবেন না এবং কোনো ক্ষেত্রে বেশি আপনারা গুরুত্ব দিবেন না। শুভ অনুষ্ঠান কিংবা শুভ ক্ষেত্রে কোনো যাত্রা হতে পারে। আপনাদের জানিয়ে রাখি, পরিবারে কোনো ছোটখাটো পূজার্চনাও হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা আগামী দিনে পরিবারে খুব বড় কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে পরিবারে অন্যান্য সদস্যদের মধ্যে কিন্তু আলোচনা রয়েছে। তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নিতে গেলে আজ আপনাদের সেই সিদ্ধান্ত কিন্তু খুব বড়ভাবে ভুল হতে পারে। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে পারদর্শী, বিশেষ করে যারা অভিনয় করতে ভালোবাসেন কিংবা যারা নাচের ক্ষেত্রে কম বেশি পারদর্শী রয়েছেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে। যারা স্বামী স্ত্রী রয়েছেন তারা কিন্তু একে অপরের সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন। একে অপরের সহযোগিতায় পারস্পরিক সমস্যাগুলি কিন্তু অনেকটাই দূরীভূত হবে। আপনারা যারা গাড়ি চালক রয়েছেন অথবা যারা বৈদ্যুতিক জিনিসপত্রে বিভিন্ন রকম কাজকর্ম করেন, অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন রকম কাজকর্ম প্রতি মুহূর্তে করে চলেছেন তাদেরকে কর্মক্ষেত্রে অবশ্যই আজকে একটু বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। অন্যথায় সারাদিনে আপনাদের শরীরে কোথাও কোথাও আঘাত লাগতে পারে। পুরনো কোনো ক্ষতস্থানে আপনাদের দ্বিতীয়বার খুব বড় কোনো ইনজুরি হয়ে যেতে পারে। আপনাদের জানিয়ে রাখি, যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তারা খুব ভালো সুযোগকে কাছে পেয়েও হাতছাড়া করে ফেলতে পারেন। সুতরাং বেরোজগার জাতক জাতিকারা আপনারা একটু বুঝে শুনে চলবেন, যতটা সম্ভব প্রত্যেকটা বিষয়কেই গুরুত্ব দিবেন। অন্যথায় খুব বড় কোনো সুযোগ আপনাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে এবং পরক্ষণে আপনি কিন্তু নিজের ভাগ্যের কারণে, নিজের ভুলের কারণে কিন্তু পস্তাবেন। সতর্ক থাকলে অবশ্যই অনলাইনের মাধ্যমে কিছু ভালো কাজকর্মের সুযোগ পেতে পারেন। অবশ্যই গুরুজন কিংবা বাবা মায়েদের সঙ্গে একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করবেন। হঠাৎ করে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে পান্না, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে এগারো মিনিট থেকে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধা গোবিন্দের জয়।